আসসালামু আলাইকুম প্রিয় দর্শক প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুসকে লক্ষ্য করে একজন রাজনৈতিক নেতা বলেছেন যে এই অন্তর্বর্তীকালীন সরকারের যে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস উনি লন্ডনে গিয়ে সিজদার মাধ্যমে নির্বাচনের ওহি পেয়েছেন এবং তারপরে আরো বলেছেন যে আপনি ওই পেয়েছেন বটে কিন্তু আপনার এই সিরদাটা ঠিক হয়নি আপনাকে ওইখানে সিরদা না দিয়ে সিরদা দিতে হতো বাংলাদেশের জনগণের প্রতি কারণ জনগণ আপনাকে বসিয়েছে কে বলেছে একজন রাজনৈতিক নেতা বলেছে সুপরিচিত রাজনৈতিক নেতা এখন প্রশ্ন হলো এই রাজনৈতিক নেতাটা কে কোন দলের নামটা বলি উনি এনসিপির একজন নেতা আমি জানি এনসিপির নামটা শুনে অনেকে হয়তো বিস্মিত হবে ভাববেন আরে এনসিপি তো ডক্টর ইনুসিরি দল তাহলে এনসিপির একজন নেতা এই কথা বলে কেন এবং এই কিন্তু এনসিপি ছোটোখাটো কোনো নেতা না এনসিপির যিনি মুখ্য সমন্বয়ক মিস্টার নাসিরুদ্দিন পাটোয়ারি তিনি এই কথা বলেছেন এখন এই কথাটা বলা ঠিক কি বেঠিক এটা নিয়ে আজকে আমি একটু কথা বলতে চাই এবং কেবল এনসিপির নেতা এই নাসিউদ্দিন পাটোয়ারিয়া নয় এনসিপির আরও একজন নেতা হাসনাত আব্দুল্লাহ তিনিও কিন্তু এই একই কথা বলেছেন তিনিও বলেছেন যে গণভ্যুত্থানের পর রাষ্ট্রপ্রধান হওয়া ব্যক্তি লন্ডনে গিয়ে সিরদা দিয়েছেন এবং তিনি আরও বলেছেন পৃথিবীর ইতিহাসে এমন নজির নেই যে একজন অন্তর্বর্তী সরকার প্রধান একটি রাজনৈতিক দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের সঙ্গে বসে যৌথ সংবাদ সম্মেলন করেছেন এটা হাসনাদ আবদুল্লাহ বলেছেন আচ্ছা আমি যদি দুটো কথা নিয়ে আলোচনা করি হাসনাদ আবদুল্লাহ এবং নাসিরউদ্দিন পাটোয়ারি আমরা তো অনেক সমালোচনা করি বলি যে আপনার কিংস পার্টি বলি তারা নানা রকম তাদের নিয়ে নানা রকম বদনাম হচ্ছে অনেকে বলছেন চাঁদাবাজি করে অনেকে বলছেন যে সরকারের প্রোটেকশন পায় বিভিন্ন জায়গায় যায় এগুলো তাদের বিরুদ্ধে সমালোচনা অনেক পুরোনো আমি অনেকবার করেছি কিন্তু এবার যে ঘটনাটা ঘটলো এই যে কথাটা ওনারা বলেছেন এই দুজন নেতার কথাই বলি ভুল বলেছেন আমি কিন্তু মনে করি ওনারা ভুল বলেন নাই এতদিন ওনারা যে কাজগুলো করেছেন সেগুলো ভুল করেছেন এতদিন তারা ডক্টর ইউনুস গভমেন্টকে প্রায় সকল ক্ষেত্রে এক ধরনের ব্ল্যাঙ্ক চেক দিয়েছেন কিন্তু এখন আর দিচ্ছেন না কেন দিচ্ছেন না সেটা অন্য হিসাব সেই হিসাব নিয়ে আরেকদিন কথা বলবো আমি বরং এই যে তাদের মন্তব্যগুলো নিয়ে একটু কথা বলতে চাই সেটা হলো এই যে বলেছেন একজন সরকার প্রধান একজন রাজনৈতিক দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের সঙ্গে বসে যৌথ সংবাদ সম্মেলন করেছেন এটা নজিরবিহীন কথাটা কিন্তু মিথ্যা নয় হ্যাঁ তারে ক্রমান অবশ্যই বড় নেতা কিন্তু ওনার সঙ্গে যে ডক্টর ইউনুসকে দেখা করতে হবে কেন এটা একটা বেসিক দেখেন তারা ক্রমানিত আমারও নেতা আমি হয়তো যারা বিএনপি গান সবারই নেতা দেশের নেতা উনি কোনো সন্দেহ নেই কিন্তু ক্ষমতায় তো আমরা তারেক প্রমাণকে বসাইনি আমরা ক্ষমতায় বসেছি ডক্টর ইউনুসকে ডক্টর ইউনুস তো ওনার ওইটা রাখবেন উনি কি বাংলাদেশে থাকতে কখনো কোনো রাজনৈতিক দলের অফিসে যান যে কথা বলেন যদি এরকম হতে যেন সবার সঙ্গে দেখা করেন যে যে কথা বলেন আমি এটাকে মেনে নিতে পারতাম হ্যাঁ ঠিক আছে ওনার তো এটা টাইপ উনি এরকম করেন সবার সঙ্গে একটা আন্তরিক ভঙ্গিতে কথা বলেন তাতে বলেন না তো ওখানে যে এবং আরও বড়ো কথা এই মিটিংটা কিন্তু অনুষ্ঠিত হয়েছে ডক্টর ইউনুসের আগ্রহে এবং ডক্টর ইউনুসের পক্ষ থেকে সরকারের পক্ষ থেকে মিটিংটার কথা প্রথম বিএনপি বলা হয়েছিল তারপরে মিটিংয়ের মধ্যে কী হয়েছে না হয়েছে সেটা অন্য আলাপ এবং আমি নিজেও বলেছি এই মিটিংয়ে আসলে সরকারের অন্য একটা উদ্দেশ্য ছিল সেই উদ্দেশ্যটা কী সেটা তখন বলেছি তখন মনে হয়েছিল বলেছি পরে দেখা গেছে সে যা বলেছিলাম তার পুরোটা শক্ত হয়নি সে সেখানে আমার আমার প্রিডিকশন ভুল হয়েছে হতেই পারে আমি তো মানুষ না পাইনি আমি তো জ্যোতিষ তাই না আমি যেরকম ভেবেছি সেরকম বলেছি আমার কথা যুক্তি দিয়ে বলেছি কিন্তু প্রশ্নটা হলো এরকম হয় কি না এটা ঠিক হয়নি যদি এমন হতো ডক্টর ইউনোস তারেক রহমানকে বলতেন যে আপনি দেশে আসেন আপনার একটা মিটিং করবো তাহলে সেটা হতো সবচেয়ে শোভন সবচেয়ে ভালো যেটা আমি অন্য অন্য পলিটিক্যাল পার্টি যেন করে থাকেন কিন্তু এখানে তা হয়নি এটার দিকদের ঠিক আছে আচ্ছা এবার আসার একটা কথা বলি যে আমাদের নাসিরুদ্দিন পাটোয়ারি কী বলেছেন পাটোয়ারি কথাটা একটু শুনি আমরা পাটোয়ারি সাহেব বলেছেন বাংলাদেশের মানুষ আমাদের নোবেল লরিয়েট ইউনুস্তারের চোখে পড়ে না ওনাকে লন্ডন যেতে হয় তিনি লন্ডনে গিয়ে সির্দা দিয়েছেন সিরদার মাধ্যমে ওহির মাধ্যমে উনি আদেশ পেয়েছেন সেটা একটা প্রেস রিলিজের মাধ্যমে জানিয়েছেন বাংলাদেশে ফেব্রুয়ারিতে নির্বাচন হতে হবে এই সংবিধানের অধীনে কিন্তু আপনার সিরতা তো ঠিক হয়নি আপনার সিরতা দিতে হবে বাংলাদেশের জনগণের প্রতি কারণ জনগণ আপনাকে বসিয়েছে সেই সিরদার মাধ্যমে আপনি সঠিক দিক নির্দেশনা পাবেন এই কথাতে বলেছে এটা আমি কিছু কথা বলি আপনাদেরকে এখানে এক নম্বর কথা হলো ফেব্রুয়ারিতে নির্বাচন হতে হবে এটা কিন্তু ওই সিরদার মাধ্যমে প্রেসিতে জানান নেই ফেব্রুয়ারি নির্বাচনের কথা উনি স্পষ্ট করে বলেছেন গত পাঁচ অগাস্ট জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে ওখানে যেটা হয়েছিল একটি যৌথ ঘোষণা হয়েছিল সেখানে বলা হয়েছিল যে উনি নির্বাচন করতে চেয়েছেন এপ্রিলে কিন্তু যদি সংস্কার সংস্কার সব ঠিকঠাক মতো হয় তাহলে রমজানের এক সপ্তাহ আগেও হতে পারে কনফার্ম করে বলেননি কনফার্ম করে বলেছেন গত পাঁচ আগস্ট কাজে এই জায়গাটাতে রাষ্ট্র উদ্দিন একটু রাগের মাথায় হয়তো বলেছেন আমার কাছে মনে হয় এটা ঠিক নয় এখন আসেন আরেকটা পয়েন্টে বলি উনি বলেছেন সিজদা দিতে হবে বাংলাদেশের জনগণের প্রতি কারণ জনগণ আপনাকে বসিয়েছে এই জায়গাটা যে সমস্যা জনগণ কি চায় জনগণ ওনাকে বসিয়েছে এই যে কথাটা এটা কিন্তু ইনুসুফ শুরুর দিকে বলেননি উনি শুরুর দিকে বলেছেন ছাত্ররা আমাকে বসিয়েছে এবং শুরুর দিক থেকে দেখা গেছে ছাত্ররা যা চেয়েছে উনি তাই দিয়েছেন এখন হয়তো ছাত্রদের সঙ্গে কিছুটা ঝামেলা হয়েছে মানে ছাত্ররা যা চাচ্ছে তা পাচ্ছে না অথবা ছাত্রদের কাছ থেকে উনি যা চেয়েছিলেন যা ভেবেছিলেন যে সব কিছু দেওয়ার পর ছাত্ররা তার হয়ে যে কাজটা করতে পারবে সেই কাজটা এখন আর ছাত্ররা করতে পারবে বলে হয়তো তিনি মনে করছেন না এই জন্য উনি ছাত্রদের ওপর আস্থা রাখতে পারছেন না ঝামেলাটা এই জায়গায় হয়ে গিয়েছে জনগণের প্রসঙ্গটা এই ছাত্রদের পক্ষ থেকে যখন বলা হলো এবার আমি খুব খুশি হয়েছি হ্যাঁ বাংলাদেশের জনগণকে গুরুত্ব দিতে হবে বিদেশকে না আমি কিন্তু শুরুর থেকেই একটা কথা বলছিলাম যে বিদেশি লোক এনে আপনারা কিন্তু এখানে সংস্কার করার চেষ্টা করেন না এবং ডক্টর ইনোস কি করেছেন শুরুর থেকেই বিভিন্ন পোস্টে উনি বিদেশি লোক নিয়ে আসছেন বিদেশে মানে যারা বিদেশে থাকেন মানে দ্বৈত নাগরিক বাংলাদেশে জন্ম কিন্তু এক পর্যায়ে বাংলাদেশ ছেড়ে ওনারা বাইরে চলে গেছেন কেন চলে গেছেন কেন চলে গেছেন ওই দেশকে সেবা করার জন্য গেছেন আর কিচ্ছু না কারণ যদি সেবা না করে বাংলাদেশকে উন্নত করার জন্য বাংলাদেশে বৈদেশিক মুদ্রা পাঠানোর জন্য যেতেন তাহলে ওখানে যেয়ে তারা ওখানকার নাগরিকত্ব নিতেন না ওখানকার নাগরিকত্ব নেওয়ার মানে উনি আসলে ওই দেশেরও নাগরিক এই দেশেরও নাগরিক উনি দুই নৌকা পাওনার যখন দেখবেন যে নৌকা ফুটা ওই নৌকা থেকে পাটা তুলে আরেক নৌকা পা রাখবেন যখন দেখবেন যে ক্যারেক্টার এই যে এনে উনি ওনার উপদেষ্টা ওনার পরামর্শক এবং সবচেয়ে বড় যে দাবিটা স্টুডেন্টদের সংস্কার সেই সংস্কার কমিশনের মাথায় এই লোকগুলিকে বসিয়েছেন এই প্রত্যেকটা লোক আমার বিবেচনায় সুবিধাবাদী